ইউটিউব, ফেসবুক, টিকটক যেইখানেই ভিডিও দেখি চারপাশে শুধু গদখালী ফুলের রাজ্যের ভিডিও। তো ভাবলাম যখনই আমরা গদখালি যাব তখনই সব সেলিব্রিটিদের সাথে দেখা হবে, কিন্তু যাওয়ার পরে দেখলাম আশেপাশে সবাই ভিডিও করতেছে কিন্তু কোনো সেলিব্রিটি নাই। তো তারপর নিজেই ভিডিও করতে শুরু করলাম। আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম বাংলাদেশের বিখ্যাত ফুলের রাজ্য যশোর গদখালিতে। এইখানটায় গিয়ে অনেক মজা করলাম। আর চারপাশে এত ফুল যে যেখানেই যাবেন আপনার মনটা ভরে যাবে। প্রথমে গিয়ে আমরা এই ভাইয়াটার কাছ থেকে মাথার ব্যান্ড বানিয়ে নিলাম ফুল দিয়ে, কারণ এখানটায় ঘুরতে গেলে ফুলের ব্যান্ড দরকার, সবাই থাকে আর আপনি না পরলে আপনারও খারাপ লাগবে, তো সেজন্য আমরাও বানিয়ে নিয়েছিলাম। তো তারপর আমার আপুর মেয়ের মাথায় দিয়ে দিল, আমার বোনের মাথায়, আমি একটা নিয়েছিলাম। তো আমরা সবাই কিন্তু একটা একটা করে নিয়ে নিয়েছিলাম। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 11টার দিকে, ভেবেছিলাম অনেক ঘুরবো তার জন্য, আর এজন্য আমরা 11টার দিকে বের হয়ে রওনা হয়েছিলাম। প্রথমে আমি, আব্বু, আম্মু, আমার বোন রওনা হয়েছি। তারপর রাস্তা থেকে আমার আপুদেরকে উঠিয়ে নিলাম গাড়িতে। তো আমার ভাগ্নে ভাগ্নি আপুরা সামনে বসছে, সবাই মিলে অনেক মজা করেছিলাম। রাস্তাটা অনেক সুন্দর, আর গ্রামের ভিতর দিয়ে গিয়েছিলাম আমরা। রাস্তা দেখলে এমনিই পরাণ ভরে যাচ্ছিলো যে ভেবেছিলাম গদখালি যেয়ে ভিডিও করব, কিন্তু রাস্তাটা এতটাই সুন্দর যে আমরা রাস্তাটাও একটু ভিডিও করে নিলাম। দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগতেছে চারপাশটা, প্রকৃতিটা অনেক সুন্দর ছিল এই জায়গার। আমরা যেহেতু সিএনজিতে করে গিয়েছিলাম তো আমাদের যেতে 1 ঘন্টা 20-25 মিনিটের মতো লেগেছিলো, অনেকটাই টাইম। আর এই সিএনজিতে যেতেও অনেকটা কষ্ট হয়েছিল, কিন্তু এইখানটায় পৌঁছানোর পর আমাদের সমস্ত কষ্ট একদম দূর হয়ে গেছে, কারণ জায়গাটা এতটা সুন্দর যে বলার মতো না। চারপাশে প্রচুর পরিমাণে ফুল। তো তারপর আমরা পৌঁছে গেলাম, আর ভিতরে ঢুকতেই কিন্তু চারপাশে শুধু ফুলের বাগান, বিভিন্ন ধরনের ফুল, এমন এমন ফুল আছে যেগুলোর নামও হয়তো আমি জানি না, আপনারাও চিনতে পারবেন না, কিন্তু এতটাই সুন্দর যে একবার দেখলে আপনাদের ভালো লেগে যাবে। তো দেখুন আমরা এখন চলে এসেছি, চারপাশে শুধু গাড়ি ঘোড়া, সবাই পিকনিকের জন্য এসেছে। গাড়ি থেকে নামার পর আপনি যেদিকেই তাকাবেন চারপাশে শুধু ফুল দেখতে পারবেন, কারণ রাস্তার পাশে যত দোকান আছে সব দোকানেই কিন্তু বিভিন্ন রঙের বিভিন্ন ফুল রয়েছে। তো দেখুন দেখতে অনেক সুন্দর, আর এখানে প্রচুর ভিড় হয়। আমরা যেহেতু একটু দুপুরের দিকে এসেছিলাম তো অনেক লোকই এসে গিয়েছে, সকালের দিকে তেমন একটা ভিড় হয় না। তারপর আমরা হাঁটতে শুরু করেছি গাড়ির থেকে নেমে, আর প্রথমে শুরুতেই আমরা মাথায় দেওয়া ব্যান্ডটা তৈরি করে নিয়েছিলাম, কারণ ঘোরার সময় কিন্তু ব্যান্ড পরতে অনেক মজার লাগে। তো সেজন্য ব্যান্ডগুলো তৈরি করে নিয়ে আমরা চলে গেছিলাম। একটা একটা ব্যান্ড প্রায় 100 টাকা করে, আর একটা ব্যান্ড 70 টাকা নিয়েছিল। ফুলগুলোর দাম কিন্তু অনেক বেশি, কিন্তু এই জায়গার থেকে বাইরে আরও অনেক বেশি দাম।
তো তারপর আমরা প্রথমে চারপাশ ঘুরে দেখতেছিলাম, বিভিন্ন বাগানে গিয়েছিলাম, কারণ পার্কের ভিতরে ঢুকতে এক একজনের 40 টাকা 30 টাকা করে। এই জন্য আমরা ভাবলাম আগে বাইরে ফুলের বাগানগুলো ঘুরে দেখব, তারপর ভিতরে পার্কের ভিতরে ঢুকবো। পার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর। তো প্রথমে আমরা ফুলের বাগানগুলো ঘুরে দেখলাম। আর চারপাশে যেইখানেই তাকাবেন এত সুন্দর লাগবে যে বলার মতো না। জায়গাটা যতই সুন্দর হোক অনেক ছোট এরিয়া নিয়ে, তো সেজন্য আপনি যতই ঘোরাঘুরি করুন আপনার 2-3 ঘন্টার ভিতরে কিন্তু পুরো এরিয়াটা ঘোরা হয়ে যাবে। এই জন্য অনেক আগে গিয়েও লাভ নাই, একটু দেরি করে যাওয়া ভালো এই জায়গাটাতে, কারণ বিকালের দিকে একটু বেশি সুন্দর লাগে, লাইটিং করা হয় অনেক ভিতরে, কিন্তু আমরা এগুলো জানতাম না, এজন্য আমরা আগে চলে গিয়েছিলাম। আর ঘোরার পর কিন্তু আর থাকতে মন চায় না, কারণ কষ্টও হয়ে যায় ঘোরাঘুরি করার পর। চারপাশে সব ফুল দেখতে গেলে অনেক হাঁটাহাঁটি করা লাগে, এই জন্য কষ্ট হয়ে যায়। এই জন্য বলতেছি যে সন্ধ্যার দিকে গেলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর উপভোগ করা যাবে, আর অনেক লাইটিং জিনিসগুলো সুন্দর লাগে।
তারপর এইখানটায় এই দোকানটায় অনেক সুন্দর লাগতেছিল, সব দোকানেই কিন্তু সেম ফুল আর বিভিন্ন কালারের ফুলগুলো, কিন্তু দু এক জায়গায় দাঁড়াইতে ভালো লাগতেছিল, কারণ ওইখানে ভিড় যেখানে সেইখানে আমরা যাচ্ছিলাম না। তো তারপরে এখানটায় দাঁড়িয়ে আমার দুলাভাই আবার কিছু ফুল কেনার জন্য দাঁড়িয়েছিল, কারণ ওনাদের বাড়ির পাশে একজনের অনুষ্ঠান আছে, তো তারা অনেকগুলো গাঁদা ফুল, গোলাপ ফুল আর রজনীগন্ধা নিয়ে যেতে বলেছিল, তো সেগুলোও সে কিনলো। এজন্য আমরা এখানটায় সবাই দাঁড়িয়েছিলাম। আর দুলাভাই দামাদামি করতেছিল। 100 ফুল 30 টাকা নিয়েছে, আর অন্য সাইডে আবার অনেক দাম কম। এভাবে কম বেশি সব জায়গায় দামাদামি করে নিলে কিন্তু লাভও হয়, আবার অনেক সময় লসও হয় যারা কিনতে পারে না ঠিকভাবে।
তারপর এখানটার কাজ সারা হয়ে গেলে আমরা ফুল বাগানের দিকে চলে গিয়েছিলাম সবাই মিলে। তো আমার আপু আর দুলাভাইয়ের এখান থেকে আবার কিছু ছবি তুলেছিলাম। তো দেখুন বাগানগুলো কত সুন্দর, এখানে লাল, হলুদ, গোলাপি সব ধরনের ফুলই আছে। মাঠের দিকে তাকালে এত সুন্দর লাগতেছিল যে বলার মতো না। আর রোদের জ্বালায় কিন্তু অনেক অসুবিধাও হচ্ছিল, আর এই ফুলের মধ্যে গেলে কোনো সমস্যাই মনে হবে না।
এইখানে কিন্তু মালিকরাও ছিল, দুটো আঙ্কেল ছিল, দেখলেই বুঝতে পারবেন। ওনাদের বলে আমরা 50 টাকা দিয়ে দুইটা গাছ কিনেছিলাম। আর এর ভিতরে ঢুকে ছবি তুললেও কিন্তু ওনারা কিছু বলে না। তো তারপর আমরা অনেক ছবি তুললাম, আরও অনেক লোক ছিল অন্য পাশ দিয়ে, আরও ভেতরের দিকে যে বাগানগুলো ছিল ওইখানেও লোক ছিল, কেউই কিছু বলে না। কারণ শুধুমাত্র যদি গাছ থেকে ফুলমূল ছেঁড়া হয় তাইলে বকাবকি করে, তাছাড়া তারা খুবই ভালো ব্যবহার করে সবার সাথে। তো তারপর এখান থেকে আমরা অনেক ছবি তুলেছিলাম আর দুইটা গাছ নিয়ে ঘুরে চলে এসেছিলাম। এই রজনীগন্ধা গাছ থেকে বের হয়ে গোলাপের দিকে গিয়েছিলাম, তারপর গাঁদা ফুলের দিকে গিয়েছিলাম। তো সব কিছু আমি ভিডিও করিনি, শুধু এটাই রয়েছে, তো সেটাই দেখালাম।
গাঁদা ফুলের একটু ভিডিও পেয়েছি, তো সেটুকু দেখিয়ে দিলাম। আর এখান থেকে সেই ফুলগুলো দুলাভাই কিনেছে। তারপর আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছিলাম। পার্কের ভেতরটাও কিন্তু অনেক সুন্দর। এখানে এই ছাতাগুলোও ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমার ভাগ্নি একটু নিয়েও ছবি তুলতেছিল। তো সবাই কিন্তু অনেক ভালো ব্যবহার করে এখানটার লোকগুলো, কেউই তেমন ঝামেলা করে না। জায়গাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সময়ও কাটানো যায় পরিবারের সাথে। আর পার্কের ভিতরটাতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল, প্রজাপতির মতো করে গাছ দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করে রেখেছে। এগুলোতে ছবি তুললেও অনেক সুন্দর লাগতেছিল, আর ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর। তো তারপর আমাদের কষ্ট হয়ে গেছিলো, এখানে ছাউনি ছিল, তার নিচে বসে আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম। আরও অনেক লোক ছিল এইখানটায়, তো যার মতো সে বসে রেস্ট নিচ্ছিল। অনেক হাঁটাহাঁটি করে কষ্ট হয়ে গিয়েছে সেজন্য। তো এইখানটায় কিন্তু অনেকগুলো পার্ক আছে, সব পার্কের ভিতরেই সুন্দর। আমরা এটার ভিতরে ঢুকেছিলাম, আরও একটার ভিতরে ঢুকেছিলাম। তো এখন আমরা কিন্তু এই পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আর এর ভিতরে আবার একটা ওয়াটার স্লাইডও আছে, এখানটায় বাচ্চারা অনেক মজা করতেছিল। তো দেখুন এটা অপোজিট একটি পার্ক, এর ভিতরে এত পরিমাণে ফুল গাছ যে বলার মতো না, আর এত সুন্দর সুন্দর কালার যে কি বলবো, মনে হচ্ছিল সব ফুলই সাথে নিয়ে চলে আসি। কিন্তু এখানটায় ফুল ছিঁড়লে হয়তো বকাবকি করবে, আর ছেঁড়াও উচিত না। তো তারপর আমরা এই পার্কটার ভিতরে অনেক ঘোরাঘুরি করেছি। এইখানটায় আবার অনেকে ভিডিও বানাচ্ছে, তো সেটাও তুলে নিলাম। তো এইভাবে সবাই মিলে অনেক মজা করেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা আবার ঘোরাঘুরি শুরু করলাম। এই পার্কের ভিতরে এই যে গাছ বানিয়ে রাখেছে, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এর ভিতরে আবার নাগরদোলনা, ট্রেন অনেক কিছু ছিল, সেগুলোতে আমরা কেউ উঠিনি কারণ আমাদের অনেক কষ্ট হয়ে গেছিলো লাস্টের দিকে। তো এখন আমরা বাসার জন্য রওনা হয়ে গেছি। মাত্র অল্প কটা ফুল কিনে আনছি, কারণ ফুলগুলো আনার তেমন ব্যবস্থা ছিল না, আর বাকি ফুলগুলো ওগুলো আলাদা রাখা হয়েছে। তো সব মিলিয়ে সবাই মিলে অনেক মজা করলাম। আপনারাও অনেক সুন্দরভাবে মজা করতে পারবেন যদি এখানে যান, অনেক নানা রকমের ফুল দেখতে পারবেন আর সুন্দর একটা দিনও কাটাতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।